দেখুন, এখানে শুধু পুলিশ সুপারকে বদলি করেছে তাই নয়, আমরা দেখলাম আইজি সাহেবকেও নিয়ে আসা হয়েছে, বিখ্যাত আইজি সাহেব মুকেশ কুমার সাহেব, যিনি এই মুর্শিদাবাদ জেলায় পঞ্চায়েত নির্বাচনে রক্তাক্ত অধ্যায় রচনা করেছিলেন। মুর্শিদাবাদ জেলার পঞ্চায়েত নির্বাচনে বিরোধীদেরকে, কংগ্রেস, সিপিএম কাউকেই নির্বাচনে অংশগ্রহণ করবার সুযোগ দেননি। তৃণমূল দলটাকে এই মুর্শিদাবাদ জেলায় বিনা প্রতিদ্বন্দ্বিতায় জয় নিশ্চিত করার ব্যবস্থা করেছিলেন। জেলা পরিষদ ভাঙা থেকে আরম্ভ করে মুর্শিদাবাদ জেলায় কংগ্রেসকে ভাঙতে ভাঙতে তাকে এই মুর্শিদাবাদ জেলায় শেষ করবার যে তিনি সুপারি নিয়ে এসেছিলেন মমতা ব্যানার্জির কাছ থেকে, তার অনেকটাই তিনি রক্ষা করতে পেরেছিলেন। কিন্তু দুর্ভাগ্য তার যে কখনো বিজেপির কাছাকাছি চলে যাওয়ার কারণে মমতাদি তিনি রোষে পড়েন এবং এখান থেকে তাকে সরিয়ে দেওয়া হয়। আবার তিনি চেষ্টা করছেন মমতা ব্যানার্জির গুডবুকে তাকে ফিরিয়ে আনার জন্য, অর্থাৎ মমতা ব্যানার্জির ব্লু আইড বয় হবার জন্য আমাদের পুরনো এসপি সাহেব মুকেশ কুমার জি তিনি আবার চেষ্টা করছেন। গত লোকসভা নির্বাচনেও তিনি চেষ্টা করেছিলেন, যাই হোক আবার তাকে নিয়ে এসছে এই মুর্শিদাবাদের আগামী নির্বাচনে। যখন মমতা ব্যানার্জি বুঝতে পারছে মুর্শিদাবাদ জেলায় তার হাল বেহাল হয়ে যাচ্ছে, সেই বেহাল হালকে আবার হালে ফিরিয়ে আনতে তিনি তার ফৌজ মোতায়েন করছেন। এগুলো রাজনৈতিক ফৌজ নয়, এগুলো হচ্ছে সরকারি ফৌজ। এরাই হবেন এখানকার ডিএম, এসপি, এখানকার পুলিশ, বিডিও, এসডিও, এরাই হবেন। আইজি সাহেব আছেন এখানকার, যিনি এসপি সাহেব, তার উপরও এই দায়িত্ব পড়বে। মূলত তারাই হবেন এখানকার ডিএম, এখানকার এসপি, এখানকার পুলিশ, এখানকার আইসি, সব এরা মিলেমিশেই হবেন। তো এটা সাজানো হচ্ছে, গুটি এই জন্য সাজানো হচ্ছে যে আগামী নির্বাচনের আগেই এই মুর্শিদাবাদ জেলায় তৃণমূলের হারানো জমিকে কি করে ফেরত আনা যায়, কি করে বিরোধীদেরকে এখানটায় শায়েস্তা করা যায়, মিথ্যা কেস দিয়ে কি করে তাদেরকে জব্দ করা যায়, এই মুকেশ কুমার সাহেবের নেতৃত্বেই এই মুর্শিদাবাদ জেলায় সব থেকে বেশি নিরপরাধ নির্দোষ বিরোধী দলের কর্মীরা গাঁজার কেসে, হিরণের কেসে তারা আটক হয়েছিল, বছরের পর বছর তাদের জেলে থাকতে হয়েছিল। এতগুলো কাহিনী, এতগুলো ঘটনার যিনি নায়ক তিনি মুকেশ সাহেব, তার হাত আরও শক্ত করতে এখানে চলে এসেছেন এসপি সাহেব। তারপরে নিচে বাকি হাত শক্ত করার জন্য সব অফিসারদের নিয়োগ হবে। লক্ষ্য একটাই, নির্বাচন।
সুবর্ণ সুযোগ, পিসি নিউজ বাংলা পোর্টালে সমস্ত বিজ্ঞাপনে চলছে বিশেষ ছাড়। এখানে সমস্ত ব্যবসা প্রতিষ্ঠানের বিজ্ঞাপন প্রমোশন করানো হয়। বিশদে জানতে আজই যোগাযোগ করুন। WhatsApp number 9434674111।
পিসি নিউজ বাংলার যে কোনো খবর সবার আগে পাওয়ার জন্য লাইক করুন আমাদের পেজে এবং ফলোয়িং অপশনে গিয়ে সি ফার্স্ট অপশনটি ক্লিক করুন।